হে এভরিওয়ান, কী অবস্থা সবার? বৃষ্টি আসছিল, একটা জায়গায় দাঁড়াইছিলাম, তো যাক বৃষ্টি কমে গেছে। আর অনেক দিন ধরে আসলে আমি ব্লগ করি না, তো দেখি প্রায় অনেক দিন পর ক্যামেরাটা অন করলাম। এখন ব্লগ আশা করছি পাবেন। দেখি বৃষ্টি কমে গেছে তো এখন একটু রাইড করি। রাস্তা পুরা ভেজা, বেশি একটা জোরেও রাইড করা উচিত হবে না। আর কথা হচ্ছে এখন বাজে ঘড়িতে দশটা চুয়াল্লিশ, বৃষ্টি একটু একটু পড়তেছে। আর ক্যামেরার লেন্সে যদি ভাই পানি পড়ে তাহলে হয়তো একটু ঘোলা ঘোলা আসতে পারে। তো আপনারা এই রোডটা হয়তো চিনবেন না, আবার অনেকেই চিনবেন। এই রোডটা হচ্ছে উত্তরবঙ্গের রংপুরের একটা হাইওয়ে রোড। যদিও রোডের নামটা আমি বলতেছি না, কারণ আমি একটা জায়গায় যাচ্ছি তো ওই জন্য। তো একটা কথা বলবো যে বৃষ্টির দিনে ভেজা রাস্তায় এই জিক্সার মনোটন বাইকের ব্রেকিংটা কেমন? মনোটন বাইকে আপনারা জানেন যে সিঙ্গেল ডিস্কের একটা বাইক, পিছনে ড্রাম ব্রেক। আর একটা এই বাইকের বৃষ্টির দিনের একটা সমস্যার কথা বলবো, মানে বৃষ্টির দিনে একটা মানে কি সমস্যা, একটা গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হলো বৃষ্টিতে যখন আপনার বাইকটা ভিজবে আপনার ডিস্ক ব্রেক থেকে আপনি পারফরমেন্সটা ভালোই পাবেন, কিন্তু যদি আপনার ওই ড্রাম ব্রেকটা ভিজে ভাই, ড্রাম ব্রেকটা কিন্তু একটু হার্ড হয়ে যায়, মানে কম চাপলেই আসলে ব্রেকটা ধরা হয়ে যায়। তো বৃষ্টির দিনে যারা এই মনোটন বাইকটা চালাবেন তারা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, বৃষ্টিতে যখন বাইকটা ভিজবে, বৃষ্টির সময় চালাবেন, অবশ্যই পিছনের ব্রেক ভাই খুব কেয়ারফুলি চাপার চেষ্টা করবেন বা ধরার চেষ্টা করবেন। কেননা ড্রামের ভিতর যখন পানি যায়, পিছনের ব্রেকটা বেশি চাপলে কিন্তু ড্রাম লক হয়ে যায়, তখন কিন্তু ভেজা রাস্তায় আপনি স্কিড করে পড়ে যাবেন ভাই। সেক্ষেত্রে একটা জিনিস করতে পারেন, আপনারা সামনের ব্রেকটাই বেশি ইউজ করবেন, পিছনের ব্রেকটা হালকা ইউজ করবেন। আর এইরকম ভেজা রাস্তায় সর্বোচ্চ আশি কিলোমিটার গতিতে বাইক রাইড করার চেষ্টা করবেন, এর বেশি কখনোই না। এর কারণ হচ্ছে কি জানেন, যখন আপনি হাই স্পিডে বাইক রাইড করবেন, অনেক সময় হঠাৎ করে যদি সামনে কেউ চলে আসে বা কোনো কুকুর ছাগল চলে আসে, তখন কিন্তু আপনার মাথায় থাকবে না যে পিছনের ব্রেকটা আমাকে হালকা চাপতে হবে, ঠিক আছে?
এজন্যই বলতেছি যে বৃষ্টির দিনে মনোটন বাইক নিয়ে বের হলে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আর বাইক এবিএস হোক, নন এবিএস হোক, তারপর আপনার ব্রেক ডিস্ক ব্রেক হোক আর ড্রাম ব্রেক হোক, মাস্ট বি ইঞ্জিন ব্রেকটা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে বৃষ্টির দিনেও আপনারা যে কোনো বাইক থেকে একটা ভালো পারফরমেন্স পাবেন। যাক, এটা ওভারটেক করতে হবে ভাই। কাভার্ড ভ্যানের পিছনে আসলে আমি থাকতে চাই না, কারণ ওই যে চাকার যে পানিটা আছে না, ওই পানিটা আসলে আবার আমার গায়ে আইসা লাগে। এই জন্য আসলে এদের পিছনে থাকতে চাচ্ছি না। আমার আসলে একটা রেইনকোট কেনা দরকার ভাই, বৃষ্টি প্রচুর পরিমাণে চলে আসছে আবারও। কেন যে বাইর হইলাম ওইখান থেকে, বের না হওয়াই ভালো ছিল। ওই জায়গাটাই আমার কাছে অনেক ভালো ছিল, গাটাও শুকনা ছিল। এখন তো বৃষ্টিতে আমার গাটাই ভিজে যাচ্ছে রে ভাই। আমি এখন কই ঢুকবো বলেন তো? এখানে তো কোনো দোকানও নাই, বৃষ্টি তো হিউজ পরিমাণ এসে গেছে, এখন ক্যামেরাটাও তো ভিজতেছে। এখন কী করবো কী করবো কী করবো, কোনো জায়গা নাই। আরে ভাই গাটাই তো ভিজা গেল রে। এই সামনে একটা জায়গা আছে মেকারের দোকান, দেখি এইখানে একটু ঢুকি, আর পারতেছি না। আরে আল্লাহ, শেষ। দেখছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, লেন্সে তো পানি ভরছে। দেখাই, দেখেন কি পরিমাণ বৃষ্টি। এই হলো বৃষ্টির অবস্থা।